হাই বন্ধুরা, আমি অনুপম।
আমি কমলিকা। আমি মঞ্জুষা।
আর আমি সম্রাট।
আজকে 2023-এ শেষে দাঁড়িয়ে আমরা একটা নতুন চ্যানেল শুরু করতে চলেছি। আমাদের এই চার বন্ধুর বয়স নাই নাই করে দেখতে অনেকটাই হলো, প্রায় অ্যারাউন্ড 7 বছর কাটিয়ে দিলাম।
7 বছর।
বয়সের পার্থক্য থাকলেও, পেশাগতভাবে পার্থক্য থাকলেও একটা জিনিস আছে, সেটা হচ্ছে বন্ডিং। এবং এই বন্ডিংয়ের জোরেই আজ পর্যন্ত 7 বছর ধরে আমরা অনেক জায়গায় ঘুরেছি, অনেক আনন্দ করেছি। অ্যান্ড আমার এই ব্যাপারটাকে বন্ধুত্ব বলতেও মানে আমি ভুলই বললাম মনে হয় আমার, মানে এটা family, right? We become a family. So আমরা we believe, strongly believe that এই আমাদের ফ্রেন্ডশিপটা আরও অনেক গাঢ় হবে and it will sustain forever.
Touchwood, এটা যেন আরো কন্টিনিউ হয়। আর এটাই আমাদের পুরো জার্নিটা এখন আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব।
Exactly, share করব। আজকে আমরা প্রথম আমাদের এই 2024 আমরা একটা নতুন রিসর্টে যাচ্ছি, হলদিয়াতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এবং খোলা আকাশ বলে একটা নতুন রিসর্টে এটা এক্সপ্লোর করতে যাব, অনেক আনন্দ করব। এই ধরনের অনেক জায়গা আমরা ঘুরবো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এবং ওখানে কত খরচা হয় বা কীভাবে যাবে। তোমাদের একটা বন্ধু আছে, আজকে তো তোমরা আমাদের বন্ধু হয়ে গেলে, এরকম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি ভালো লাগে please do like, comment and subscribe. আশা করি 2024-এ আমাদের এই জার্নি তোমাদের সঙ্গে খুব ভালো কাটবে। আর কয়েক ঘন্টা বাকি 2023-এ, খুব ভালো করে এনজয় করো। এই বছর আর সরি আর দেখা হচ্ছে না, পরের বছর দেখা হবে। আর stay tune for the next video. Good bye.